আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন প্রতিবেদন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে আপনারা যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন এগুলো হাঁসের বয়স চলছে 75 দিনের 1 থেকে 2 দিন কম বেশি হতে পারে, একুরেট বলতে না পারলেও মোটামুটি আবার আছে আপনারা 2.5 মাস ধরতে পারেন বা 75 দিন ধরতে পারেন। তো এই হাঁসের বর্তমান গড় ওয়েট যেটা আসছে 1300 থেকে 1500 গ্রাম। তো আমরা অলওয়েজ বলতে পারি যে মোটামুটি 75 দিন থেকে মোটামুটি আপনারা যদি ক্যালকুলেশন করে দেখেন যে 75 দিন থেকে 90 দিনের মধ্যে যদি হাঁস তো আপনারা সঠিকভাবে পরিচালনা করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি অ্যাভারেজে 1.5 কেজি ওয়েট নিয়ে আসা সম্ভব বা 1500 গ্রাম ওয়েট অ্যাভারেজে চলে আসবে। তো এই সমস্ত যে সিস্টেমগুলো, অর্থাৎ হাঁস পালনের যে সিস্টেমগুলো, আমরা কোন কোন মেডিসিন ব্যবহার করি, কোন কোন খাবার দেই, কখন কোন সময় কোন খাবার দেওয়ার লাগে, এই সমস্ত যাবতীয় বিষয় কিন্তু আমরা এর আগে ভিডিওতে আলোচনা করছিলাম। আপনারা চাইলে কিন্তু Asha Khamar ইউটিউব চ্যানেলে গিয়ে সেই পুরনো ভিডিওগুলো দেখতে পারেন। ওখানে কিন্তু পরিষ্কার মেডিসিন সম্পর্কে এবং খাবার সম্পর্কে সম্পূর্ণভাবে ধারণা দেওয়া আছে এবং আমরা চেষ্টা করব পরবর্তী সময়ে যেন এই সমস্ত হাঁস এবং মুরগি পালনের যাবতীয় ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি বা আপনাদের দিয়ে আমরা সুবিধা করে দিতে পারি। তো বিষয় হলো এটাই যে আপনারা যদি কেউ হাঁস পালন করতে চান তো এই জিনিসগুলো জানাটা খুবই জরুরি, কোন মেডিসিন কতদিন খাবে এবং খাবারের যে সিস্টেমটা, খাবার যদি আপনারা মেনটেন্স করতে পারেন, একদিকে যেমন সুবিধা হবে হাঁসের গ্রোথ হতে কেউ মানে কোনো বাধা আসবে না, এবং অন্যদিকে আর একটা সুবিধা হবে আপনাদের খাবার কস্টিংটা অনেকটাই কমে যাবে। বিশেষ করে হাঁস যেহেতু বেশি পরিমাণে খায় সেই সূত্রে হাঁসের খাদ্য যোগান দেওয়াতেই, অর্থাৎ অনেক খামারি আছে খাদ্য যোগান পরিপূর্ণভাবে দিতে না পেরে কিন্তু আজকে বিলুপ্তর পথে বা খামার বন্ধর পথে আছে। তো আমি আপনাদের বলবো আপনারা খামারে ভিজিট করুন। আপনাদের যদি জানার আগ্রহ থাকে তাহলে আপনারা খামারে অবশ্যই ভিজিট করবেন, আমাদের কাছ থেকে সিস্টেমগুলো জেনে নেবেন। তারপরে যদি আপনারা মনে করেন যে আমাদের কাছ থেকে হাঁস বা মুরগির বাচ্চা নিতে চান তো অবশ্যই অর্ডার করতে পারেন, আমরা সময় মতো আপনাদের মাল ডেলিভারি করে দেবো। আমাদের যে হ্যাচার আছে সেই হ্যাচার থেকে আমরা যে প্রোডাকশান করে থাকি, অর্থাৎ ইনকিউবেটর থেকে যে ডিম বসানোর পর যে বাচ্চা বের হয়ে থাকে সেই বাচ্চা কিন্তু আমরা বিক্রি করি। বাইরে কোনো বাচ্চা বা বাইরে কোনো যেমন দক্ষিণবঙ্গ, এইদিকে আমাদের এদিকে ম্যাক্সিমাম বাচ্চা কিন্তু দক্ষিণবঙ্গ থেকে আসে। বিশেষ করে যারা হ্যাচ করে না, অর্থাৎ হ্যাচিং করে না, তাদের বাচ্চা কিন্তু বাইরের থেকে আসে এবং বাইরের বাচ্চা নেওয়াটা অনেকটাই অসুবিধাজনক, কারণ স্ট্রেস পাওয়ার ফলে এবং মানে মাদারের কোয়ালিটি ভালো না হওয়ার কারণে কিন্তু বাচ্চার কোয়ালিটিও ভালো আসে না। তো বিষয় হলো এটাই যে আপনারা যদি কেউ হাঁস বা মুরগির বাচ্চা নিতে চান বা কেউ সম্পর্কে আপনারা কেউ পরামর্শ নিতে চান তো আমাদের খামারে ভিজিট করেন। আমাদের খামারের মানে যাবতীয় বিষয় বা আমাদের খামারের location, mobile number, contact number আপনারা যেটাই বলুন না কেন, এটা গুগলে Asha Khamar সার্চ দিলে কিন্তু সম্পূর্ণ লোকেশন পেয়ে যাবেন আমাদের খামারে। সেখান থেকে ডিরেকশন দেখে আপনারা যে কোনো জায়গার থেকে আমাদের খামার ভিজিট করতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের বলছি, আপনারা কেউ হাঁস বা মুরগি পালন করতে চান তো অবশ্যই খামারে তো ভিজিট করবেন। এর সাথে আপনাদের বলবো যে আপনারা হাঁস বা মুরগি পালন করার আগে অবশ্যই ইউটিউব থেকে কিছু বেসিক কনসেপ্ট আপনারা ক্লিয়ার করে নেন, তাহলে কিন্তু আপনাদের পরবর্তী সময়ে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আমাদের Asha Khamar ইউটিউব চ্যানেলে যাবতীয় বিষয় আলোচনা করা আছে, বা আপনারা অন্য যে কোনো ইউটিউব চ্যানেল থেকে এই যাবতীয় বিষয় দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, বেশি কিছু বলছি না। পরবর্তী ভিডিও অবশ্যই এক ভাই কমেন্ট করছিল ইন্ডিয়ান রানার নিয়ে বিস্তারিত আলোচনা করতে, তো অবশ্যই আমরা এর পরবর্তী ভিডিও ইন্ডিয়ান রানার নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।